ঠিক আছে।
রায়দিঘির মণি নদীতে ধরা পড়ল একটি দশ থেকে পনেরো কেজি ওজনের ডলফিন। জানা যায়, সুজয় বুধক নামে এক ব্যক্তি দুপুর একটা নাগাদ মাছ ধরতে যায় মণি নদীতে। এরপরই জাল ফেলার পর তার জালে উঠে আসে এক মরা ডলফিন। আধুনিকতা ছোঁয়ায় দি সরারহাট নার্সিং হোম, একশো তিরিশ শয্যা বিশিষ্ট এসি কেবিন সহ একাধিক সুবিধা, আইসিসিইউ ডায়ালিসিস সহ চব্বিশ ঘন্টায় আপনাদের সেবায় নিয়োজিত জাহিরদার নার্সিং হোম। এছাড়াও এখানে রয়েছে নার্সিং ট্রেনিং এর সুব্যবস্থা এবং ট্রেনিং এর পরে রয়েছে প্লেসমেন্টও। খুব শীঘ্রই চালু হতে চলেছে সিটি স্ক্যানও। দি সরারহাট নার্সিং হোম, ফলতা থানা, সরারহাট। যোগাযোগ nine four three four zero three seven one one six eight three one seven eight zero four three seven five. তড়িঘড়ি করে ঘটনার খবর দেওয়া হয় বন দপ্তরের কর্মীদের। খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে মৃত ডলফিনটিকে উদ্ধার করে নিয়ে যায়। অন্যদিকে মৃত ডলফিনটিকে দেখতে ভিড় জমায় গ্রামবাসীরা।
এই তিন ফলনের জাল উম, নদী পেতে খায়। ওই উম, নদীর মধ্যে মাছ চিংড়ি টিংড়ি হলে আমার সংসারটা আমার চলে, গরিব মানুষ। আর আজকে জাল পেতে উম, একটা সময় বাড়ি গেছি, যে ভাত টাত খেয়ে গিয়ে দেখছি যে ওই মাছটা জালের মধ্যে পড়েছে। আমি তুলে দেখছি, দেই না মাছটা মা- মরে মরা গেছে। তাই আবার আমার দাদা দাদা সবার কাকা খুড়ো ওদের ডেকে তুলে দেখছি, মানে আস্তা এনেছি, এনে আর এইসব লোকজন টাকা টাকা করছে।
আজকে ঘটনাটা কটার সময় ঘটেছে?
ওই এ, দেড়টার সময়।
আচ্ছা, মাছটি কত ওজন হতে পারে মনে হচ্ছে?
ওই যে, উম, দশ থেকে পনেরো কিলো আ- আন্দাজ করা যাচ্ছে।
এই ধরনের মাছ অতীতে কি জালে পড়েছিল?
না,
এই ধরনের মাছ অতীতে পড়েনি।
আমি কোনো সময় দেখিনি এরকম মাছ।
আচ্ছা, তা যখন মাছটি পান তখন আপনার কি মনে হচ্ছিল?
তখন আমার ভয় লেগে গেছে।
তারপর কি করলেন?
তারপর হচ্ছে কি আমার যে উম, দাদা উম, ভাইপো টাইপো সবার ডেকে যে নিয়ে গিয়ে আর তুলে দেখতেছি মাছটা।
তা মাছটি পাওয়ার পর আপনি কোনো কি পদক্ষেপ নিয়েছেন?
না, আমি আর যে পদক্ষেপ কী নেবো হচ্ছে কি আমাদের পাশে একটা ছেলে ছিল, তা আমার কাছে কোনো নাম্বার টাম্বার নেই, তাকে মানে সবার জানালো, তারা আবার এটা ওটা মানে খবর টবর দিল।
রায়দিঘি থেকে তরুণ মণ্ডলের রিপোর্ট, Bengal Press T V.
ডায়মন্ড হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven, nine seven three five six eight five zero five one. অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা ডায়মন্ড হারবার, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one, seven nine zero eight two nine four nine two one.
সম্পূর্ণ মনোরম পরিবেশে শীততাপ নিয়ন্ত্রিত ফাইভ স্টার হোটেলের আদলে থাকা, খাওয়া ও ছুটি কাটানোর জন্য আসুন ডায়মন্ড হারবারে হোটেল স্বপ্ননীড়। আমাদের ঠিকানা New Madhapur, Diamond Harbour seventy six S D eighteen বাস স্ট্যান্ডের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন zero three one seven four two five six one nine six অথবা seven five eight four zero seven zero seven zero six.